সোনার দাম যখন তুঙ্গে, তখন চীনে মিলল বিশাল স্বর্ণভাণ্ডার। দেশটির পশ্চিমাঞ্চলে জিনজিয়াং উইঘুর স্বায়ত্তশাসিত অঞ্চলের রুক্ষ ও দুর্গম কুনলুন পর্বতমালার কাছে এই বৃহৎ স্বর্ণখনির সন্ধান পাওয়া গেছে, যা বৈশ্বিক স্বর্ণ বাজারে বড় ধরনের আলোড়ন তুলতে পারে। সরকারি ভূতাত্ত্বিক জরিপের প্রাথমিক তথ্যে বলা হচ্ছে, এই খনিতে ১,০০০ টনেরও বেশি স্বর্ণ মজুদ থাকতে পারে, যা বাংলাদেশি হিসেবে প্রায় ৮ কোটি ভরির সমান। এই যুগান্তকারী আবিষ্কার চীনকে খনিজ সম্পদে আরও স্বনির্ভর হবার পথে এক ধাপ এগিয়ে দিল এবং বিশ্ব অর্থনীতিতে দেশটির বেড়ে চলা প্রভাবকে আরও স্পষ্ট করল। জিনজিয়াংয়ের কাশগর জিওলজিক্যাল দলের সিনিয়র ইঞ্জিনিয়ার হে ফুবাও এবং তার সহকর্মীরা একটি বিজ্ঞান জার্নালে প্রকাশিত গবেষণাপত্রে উল্লেখ করেছেন, পশ্চিম কুনলুন এলাকায় হাজার টন সক্ষমতার একটি স্বর্ণবেল্টের চিত্র এখন স্পষ্ট হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এটি বিস্তৃত এলাকা জুড়ে ছড়িয়ে থাকা অসংখ্য স্বর্ণের শিরা। এ বিশাল মজুদ পুরোপুরি উত্তোলনযোগ্য এবং বাণিজ্যিকভাবে লাভজনক প্রমাণ করতে কয়েক দশক ধরে নিবিড় ড্রিলিং এবং ব্যাপক ভূতাত্ত্বিক পরীক্ষা প্রয়োজন হবে। তবে এই প্রাথমিক আবিষ্কার চীনের কৌশলগত খনিজ সম্পদ অর্জনের লক্ষ্যে নতুন গতি যোগ করেছে। চমকপ্রদ বিষয় হল, গত এক বছরের মধ্যেই চীনে এটি তৃতীয় বৃহৎ স্বর্ণভাণ্ডার আবিষ্কারের ঘটনা। এর আগে দেশটির উত্তর পূর্বের লিয়াওনিং প্রদেশ এবং মধ্য চীনের হুনান প্রদেশেও বিশাল স্বর্ণখনির সন্ধান মিলেছিল, যা চীনের খনিজ অনুসন্ধান সাফল্যকে নতুন মাত্রা দিয়েছে। তবে লিয়াওনিংয়ের খনির বাণিজ্যিক সম্ভাবনা নিয়ে প্রশ্ন রয়েছে, কারণ এটি অত্যন্ত নিম্ন গ্রেডের। বিশেষজ্ঞদের মতে, সেখানে সম্ভাব্য ১৪৪৪ টন স্বর্ণ মজুদ থাকলেও প্রতি টন আকরিক পাথর থেকে মাত্র ০.৫৬ গ্রাম স্বর্ণ পাওয়া যেতে পারে। সহজভাবে বলতে গেলে, ১ গ্রাম খাঁটি স্বর্ণ উত্তোলনে প্রায় ২ টন আকরিক পাথর খনন ও প্রক্রিয়াজাত করতে হবে। এত বিপুল পাথর প্রক্রিয়াজাতে যে পরিমাণ জ্বালানি, শ্রম এবং উন্নত লজিস্টিক লাগে, তাই খনিকে লাভজনকতার বড় চ্যালেঞ্জে ফেলে দিচ্ছে। অন্যদিকে হুনান প্রদেশের ওয়াঙ্গোফিল্ড খনি ভূতাত্ত্বিকভাবে অত্যন্ত সম্ভাবনাময়। সেখানে ভূপৃষ্ঠ থেকে ২,০০০ থেকে ৩,০০০ মিটার গভীরে স্বর্ণের বহু সমৃদ্ধ স্তর চিহ্নিত হয়েছে। কিছু কিছু স্থানে প্রতি টনে ১৩৮ গ্রাম পর্যন্ত স্বর্ণের উপস্থিতি পাওয়া গেছে। তবে এত গভীর থেকে উত্তোলন প্রযুক্তিগতভাবে কঠিন এবং অত্যন্ত ব্যয়বহুল। এই ধরনের গভীর খনি পরিচালনা করতে যে উন্নত প্রযুক্তি এবং বিপুল বিনিয়োগ প্রয়োজন, তা এখনও বিশ্বজুড়ে সীমিত। এই ধারাবাহিক আবিষ্কারগুলো চীনের খনিজ অনুসন্ধান নীতির বড় সাফল্য। আগে পশ্চিমা বিশেষজ্ঞরা মনে করতেন, চীনে উত্তোলনযোগ্য স্বর্ণের মজুত মাত্র ৩,০০০ টন, যা রাশিয়া বা অস্ট্রেলিয়ার তুলনায় খুবই কম। তবে সাম্প্রতিক তিনটি আবিষ্কার সেই ধারণা পুরোপুরি বদলে দিয়েছে। বেইজিং বিদেশি খনিজ নির্ভরতা কমাতে এবং জাতীয় রিজার্ভ শক্তিশালী করতে দেশজুড়ে আগ্রাসী ভূতাত্ত্বিক জরিপ চালাচ্ছে। প্রত্যন্ত পূর্বে অনাবিষ্কৃত এলাকাগুলোতে আধুনিক প্রযুক্তিতে অনুসন্ধান চলছে, যার ফল এখন দৃশ্যমান।
এই আবিষ্কার সামনে এসেছে এমন সময় যখন বৈশ্বিক অর্থনীতি অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। দুর্বল ডলার, বাড়তে থাকা ভূরাজনৈতিক উত্তেজনা এবং চীনসহ বিশ্বের বিভিন্ন উদীয়মান অর্থনীতির কেন্দ্রীয় ব্যাংকগুলোর ক্রমাগত স্বর্ণক্রয়ের কারণে আন্তর্জাতিক বাজারে সোনার দাম রেকর্ড উচ্চতায় পৌঁছে গেছে। স্বর্ণকে এখন সবচেয়ে নিরাপদ বিনিয়োগ হিসেবে ধরা হচ্ছে। এমন পরিস্থিতিতে চীনের এই নব আবিষ্কৃত বিশাল স্বর্ণভাণ্ডার দেশটির অর্থনীতিকে আরও শক্তিশালী করবে এবং ডলারের আধিপত্যের বিপরীতে একটি স্থিতিশীল আর্থিক ভিত্তি যোগ করবে, এমনটাই মনে করছেন বিশ্লেষকেরা।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।